আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেকদিন পরে আমার বোনের বাসায় যাচ্ছি। ঈদের পরে তেমন কোথাও যাওয়া হয়নি, তাই বোনের বাসাতেই ঘুরতে যাচ্ছি।
মনে হইতেছে গ্রামে চলে আসছে না,
হুম।
একটা গ্রামের ফিল। এখানে একটা বাঁশ বাগান দেখছিলাম।
এই তো গাড়ি থেকে নেমে কিছুটা পথ হেঁটে যেতে হবে। দেখেন মাশাআল্লাহ কত কাঁঠাল, মানে যেদিকে তাকাই সেদিকেই কাঁঠাল। আর মনে হচ্ছে একদম ঘ্রাণ ছড়িয়ে গেছে চারিদিকে কাঁঠালের। পরিবেশটা এত ভাল লাগছে। আর বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। এটা হচ্ছিল শুক্রবারের ভিডিও। এই যে দেখেন এখানে অনেক বড় বড় দুইটা কাঁঠাল, মানে ভিডিওতে অতটা বড় আসেনি। এই তো আমরা বাসায় চলে আসলাম আর এসে খেতে বসে পড়লাম।
আমাদের জন্য দেখেন কত কিছু আয়োজন করছে। এটা তো মাত্র সকালের খাওয়ান। সাদা ভাত, ভর্তা আছে এখানে পাঁচ ধরনের। কোনটা কি ভর্তা? আলু ভর্তা না? হ্যাঁ, হুম
বেগুন, বরবটি, কাঁঠালের বিচি, আলু ভর্তা, মরিচ ভর্তা।
হুম, মরিচ ভর্তা, বেগুন ভাজি, সাথে ডাল, আর হলো বোম্বাই মরিচ। আর কি লাগে? এটা কি গাছের তো নাকি কিনছে?
একদম কমপ্লিট ছিল। হ্যাঁ,
একজন আইসে কইতেছে মোল্লা সল দাও, ঠিক আছে? মানে ও কেমনে বুঝলো যে এনে মোল্লা সল আছে?
বিরক্ত করো না না।
এটা কি কাঁঠালের ভর্তা? কাঁঠালের বিচি ভর্তা এটা। এই যে। তারপর একটু ও আলু ভর্তা হয়েছে।
হুম,
তারপর তোমার একটু ঝাল ভর্তা দেবো? ঝাল
আমি সব নিচ্ছি।
মরিচ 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 দেবো পরে আবার। আরে দিমু না, এটাই একটু বেশি দাও।
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। আরও সকালে আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি বৃষ্টির কারণে। আর আমার বাচ্চা দেখেন কতটা খুশি, ও খেলাধুলা করছে। ও গ্রামে আসলে খুব মজা পায়, খোলামেলা জায়গা পায় সেজন্য। আর এদিক থেকে আমার বোন রান্না করছে। মাটির চুলায় রান্না খাবো আজকে অনেক দিন পরে। আজকে সব কিছুই মাটির চুলায় রান্না হয়েছে। লাস্টে পোলাওটা বাকি ছিল, সেটা আমি একটু ভিডিও করে নিলাম। এই তো ওরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন ওদেরকে হালকা পাতলা কিছু নাস্তা দিল।
আর আমি দুপুরে খাইনি, এখন বিকাল হয়ে গেছে, আমি এখন খেয়ে নেব, যেহেতু একটু পরে বের হয়ে যাব। এই তো আমরা বের হয়ে গেলাম। আজকে দিনটা খুব ভালো কেটেছে, অনেক আনন্দ করেছি। আর নতুন জায়গা, নতুন পরিবেশ খুবই ভালো লেগেছে। আর জায়গাটাও এত সুন্দর দেখার মতন। এই যে দেখেন, একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরও অনেক জায়গা আছে ঘোরার মতো, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেজন্য আর বেশি ঘোরাঘুরি করতে পারিনি। ভাবছি আর একদিন আসবো সময় নিয়ে, তখন একটু ঘুরে ঘুরে সব কিছু দেখ নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। মানে বিকালবেলা এখানের পরিবেশটা এতটা সুন্দর সেটা বলার মতো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।